মনে হয় ভালো হবে। আমার পাতা, আমার পাতা, আমার পাতা, আমার পাতা, পাতা, পাতা,
সবাইকে আসসালামু আলাইকুম। ছোট্ট বন্ধু এবং এখানে আছে রাহিলা। দেখছি দুজনে কে কি আঁকতেছে। আয়ান, তুমি কি আঁকতেছো?
পাতা।
পাতা আঁকতেছো?
হ্যাঁ,
কি কালার করতেছো?
সবুজ।
হুম, দেখি একটু দেখাও পাতাটা।
রং করা হয় নাই।
আচ্ছা ঠিক আছে, করতে থাকো। আমরা দেখছি রাহিলা কি করে। ছোট্ট বন্ধু রাহিলা। হ্যাঁ রাহিলা, তুমি কি আঁকতেছো?
হুম, আমি ফিশ আঁকছি।
ফিশ আঁকছো?
হুম।
কি ফিশ?
হুম।
গোল্ড ফিশ না?
হুম।
দেখি একটু কালারটা দেখবো।
হুম।
ওয়াও, রাহিলা অনেক চমৎকার একটা ফিশ আঁকছে। হ্যাঁ আঁকো, রং করো দ্রুত। হ্যাঁ হ্যাঁ আয়ান, তুমি এখানে কি কি কালার করেছো?
হ্যাঁ, টিয়া, টিয়া, টিয়া গাঢ় সবুজ আর কালো দিয়ে বর্ডার করেছি।
হুম, Thank you, thank you, তোমাকে ধন্যবাদ। অনেক চমৎকার হয়েছে। হ্যাঁ অনেক চমৎকার হয়েছে। হ্যাঁ ছোট্ট বন্ধু রাহিলা, তুমি কি এঁকেছ?
আমি ফিশ এঁকেছি।
এখানে কি কি কালার দিয়েছো তুমি?
অরেঞ্জ, হলুদ, রেড, হালকা হালকা নীল এবং ব্ল্যাক।
হুম, দিয়ে বর্ডার করেছো তাই না?
হুম।
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। বাহ, চমৎকার একটি ফিশ এঁকেছে আমাদের ছোট্ট বন্ধু রাহিলা। Thank you.